আমরা কিন্তু এখন বর্তমান অবস্থান করছি হাটের ভিতরে, আর আজকে আপনাদের মাঝে কিছু বকনা গরু দেখাবো আর এগুলোর দরদাম সম্পর্কে একটু ধারণা দেবো, কেমন জাতে মানে বকনা গরুগুলো আছে আজকে। চলেন কথা বলি ব্যাপারী কাকার সাথে। ভাই গরুগুলো কি আপনার ভাই? তো ভাই আজকে কয়টা গরু নিয়েছেন?
চারটে।
চারটা নিয়েছেন। একটা কি বিক্রি হয়েছে?
না, এইমাত্র আসলাম।
বিক্রি হয়নি, এইমাত্র আসেন। বাসাটা কোথায় ভাই আপনার?
আমার বাড়ি নাটোর তেবাড়িয়া।
নাটোর তেবাড়িয়া। যে আপনি গরুগুলো একটু দর্শককে দেখায় কেমন জাতে মানে রাখছেন।
দেখান,
তো শুরুতে একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়সটা কেমন হবে? দশ ছয় মাস প্লাস।
এটার বয়স ছয় মাস প্লাস।
এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এটা কি দর্শক এখন কে তাকে দাম টাম বলছে ভাই?
না, এখনো দাম বলেনি।
এখনো দাম বলে নাই। তাহলে দর্শককে একটু বাদগুলো দেখাই দিই। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটা দাম চালেন বান্ন ভাই, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
আচ্ছা ভাই, তাহলে আমি পরবর্তী গরুটা দেখে, অনেক কিউট বাচ্চাটা। তো ভাই পরবর্তী যে একটা গরু দেখতে পাচ্ছি সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা?
এটাও ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। তো ভাই এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাওয়া বাহান্ন হাজার।
বান্ন। দর্শক এটা কিন্তু ভাই বান্ন চাইছে, আপনারা কিন্তু হালকা কিছু দরদাম করে নিতে পারবেন। তো ভাই পরবর্তী গরুটা একটু দেখাই। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছি আরো সুন্দর গরু, সাদা কালো। এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আট মাস প্লাস।
আট মাস প্লাস। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি হলো পঁচাত্তর হাজার চাওয়া দাম।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া। এখানে কি দরদাম করতে পারবে ভাই?
দরদাম করে
দরদাম করতে পারবে তাই না? দেখেন ভাই কিন্তু পঁচাত্তর চাইছে, এটা কিন্তু ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক একটু মাজাটা দেখাই দিই, মাজাটাও কিন্তু অনেক সুন্দর আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান।
তো ভাই লাল গরু দেখতে পাচ্ছি, এটাও কি আপনার?
হ্যাঁ, এটা জার্সি আর সাইয়াল মিক্সড আছে ভাই।
এটা কি জাতের বাচ্চা ভাই? জার্সি। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ভাই। এটা বয়স কেমন হবে ভাই?
এটার বয়স সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস। তো ভাইটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাওয়া বাহাত্তর হাজার।
বাহাত্তর। এখানে কি দরদাম করতে পারবে ভাই?
অবশ্যই দাম।
দর্শক ভাই বাহাত্তর হাজার চাইছে, আপনার কিন্তু হালকা কিছু দরদাম করে এই গরুগুলো নিতে পারবেন। তো ভাই পরবর্তী যে গরু দেখতে পাচ্ছি এটা কি আপনার ভাই?
না, এই যে এনার গরু, আমার না।
তো ভাই আপনার কি ফোন মোবাইল আছে?
হ্যাঁ, zero one double seven four আটান্ন আশি উনচল্লিশ।
তার নাম্বারটা একটু বলে দেন। তো আপনি যদি কোনো দর্শক ফোন দেয় তাহলে গরু দিতে পারবেন ভাই? তার আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই।